না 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 না, এ আমি বিশ্বাস করি না। আমি নিজের চোখে দাদার খণ্ড খণ্ড মৃতদেহ দেখে এসেছি, তার হাতে লেখা চিঠি পড়েছি, তারপরেও দাদা বেঁচে আছে একথা পাগল ছাড়া আর কেউ বিশ্বাস করবে না।
আমি ভগবানের নামে শপথ করে বলছি ভাই, তুমি তুমি বিশ্বাস করো।
থামো! তোমার ওই পাপ মুখে তুমি আর ভগবানের নাম উচ্চারণ করো না। ওই আষাঢ়ে গল্প শুনে তুমি আমার কাছে তোমার দোষ ঢাকতে পারবে না।
বেশ, আমি এই বাড়িতে থাকলে তোমার যদি কোনো অসুবিধা হয়, আমার কথা বিশ্বাস তুমি করো বা নাই করো, আমার কোনো দুঃখ নেই ভাই। কিন্তু তোমার কাছে আমি যে কথা বললাম, এ কথা ভুলেও যেন কখনো তৃতীয় ব্যক্তির কাছে তুমি প্রকাশ করে দিও না ভাই।
তাহলে তুমি সত্যি কথাটা বলবে না?
যা সত্যি আমি তাই বলেছি ভাই।
না, এ সম্পূর্ণ মিথ্যা মিথ্যা মিথ্যা।
আমার যা বলার আমি বলে দিয়েছি, বিশ্বাস করা না করা তোমার ব্যাপার ভাই।
বৌদি,
আমি এই বাড়িতে থাকলে লজ্জায় যদি তোমার মাথা হেঁট হয়ে যায়, আমাকে বাড়ি থেকে তুমি দূর করে দাও। আমি বিনা বিনা দ্বিধায় এই বাড়ি থেকে চলে যাব ভাই।
তুমি
আমি হতভাগিনী, দুঃখে আমার জীবনে গড়া, কান্না আমার চির সাথী, সেই সাথীকে সঙ্গে নিয়ে এই বাড়ি থেকে যেদিকে দু চোখে যায় আমি সেই দিকে চলে যাব ভাই, আমি সেই দিকেই চলে যাব।
সত্য কি মারা গেছে? বিশ্বাস কি ভয়ে আত্মগোপন করেছে? ধর্মকে এই মানব সমাজ থেকে পলাতো? এ কোন পৃথিবীতে দাঁড়িয়ে আছে? এটাই কি নরক?
কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষই সুরাসুর।
কে তুমি? কে তুমি?
লোকে বলে আমি একটা বদ্ধ পাগল, but my name is cyclone, I mean ঘূর্ণিঝড়।
তাই এখানে হঠাৎ কি জন্য?
পাগলের আবার এখান সেখান সময় অসময় আছে নাকি বাবু? এর আগেও আমি দুবার এসে এই বৌদির কাছ থেকে ভিক্ষে নিয়ে গেছি ব্রাদার, তখন তুমি বাড়িতে ছিলে না।
তাই রাত্রিবেলায় কি তুমি ভিক্ষা চাইতে এসেছো?
মাথা খারাপ, ভিক্ষে করে বাড়ি মানে ধর্মশালায় ফিরছিলাম, পকেটে দেখলাম দেশলাই নেই, তাই পোড়া বিড়িটা ধরাবার জন্য আমি এখানে ঢুকে পড়েছিলাম।
কিন্তু কি
কিন্তু দরজার কাছে সরে গিয়ে মরা মানুষ বেঁচে থাকার গল্পটা বৌদির কাছ থেকে আমি সম্পূর্ণটাই শুনে ফেললাম। খুব মজা লাগলো।
সে কি
ভয় নেই ব্রাদার, প্রাণ থাকতে এ কথা আমি বাইরে কোথাও প্রকাশ করব না। আপন গড বলছি, প্লিজ you believe me, ভিখারি হলেও আমি তো বেঈমান নই।
কিন্তু পরের বাড়িতে এইভাবে লুকিয়ে কথাবার্তা শোনা তোমার মোটেই উচিত হয়নি।
এক্সকিউজ মি ব্রাদার, এমন ভুল আর জীবনে কখনো কোনোদিন হবে না। তবে অবিশ্বাস করা তোমার বোধহয় ঠিক হচ্ছে না, কথাটা সত্যি হলেও হতে পারে।
আমাদের ব্যক্তিগত ব্যাপারে তোমার ওকালতির কোনো প্রয়োজন নেই।
তুমি ঠিকই বলেছ ব্রাদার, আদার ব্যাপারী হয়ে জাহাজের খবরে আবার দরকার কি?
আর কোনোদিন অনুমতি না নিয়ে আমাদের বাড়ির ভিতরে ঢুকবে না। ভিখারি বাইরে থেকে ভিক্ষে চাইবে।
মনে থাকবে, মনে থাকবে ব্রাদার। কাইন্ডলি আমাকে দেশলাইটা দাও, আমি এই বিড়িটা ধরিয়ে নিয়েই এখান থেকে চলে যাব।
বাইরে গিয়ে দাঁড়াও, আমি দেশলাই নিয়ে এক্ষুনি আসছি।
জাগবে না, জাগবে না, এ মরা এত সহজে জাগবে না। কি করে জাগবে? যে দেশের বিবাহিত মেয়েরা নাভির নিচে কাপড় পরে, স্লিপলেস ব্লাউজ পরে পথে ঘাটে বেলাল্লাপনা করে বেড়ায়, যে দেশের মায়েরা তার ছোট্ট শিশুকে বুকের দুধ খাওয়ায় না, যে দেশে সারদা নারদা থেকে রেশনের চাল চুরি, লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীদের চাকরি চুরি, সেই দেশের ধ্বংস কেউ রোধ করতে পারবে না। আরে বেটা তো অনেকক্ষণ আগে গেছে দেশলাই আনতে, এত দেরি করছে। দেখি তো, আমার কাছেই তো দেশলাই ছিল। দেশলাই। সুদর্শন সেনের মতো মানুষদের কাছে এই শহরটা একটা দেশলাই বাক্স, আর মানুষগুলো তার একটা কাঠি। প্রয়োজনে ওদের জ্বালিয়ে পুড়িয়ে নিভিয়ে দেয়, জুতোর তলায় পিষে দেয়।
কিন্তু কিন্তু এই দেশলাই বাক্সের সবগুলো কাঠি যেদিন একসঙ্গে দাউ করে জ্বলে উঠবে, সেই দিন ওরা কোটাকে ফু দিয়ে নেভাবে, আর সেই দিনই শেষ হবে সুদর্শন সেনের মানুষকে নিয়ে পাশা খেলার নেশা।
নেশা নেশা নেশা। শতদল চৌধুরী। মানুষকে নিয়ে খেলা করতে আমি বড্ড বেশি ভালোবাসি। আমার চক্রান্তের বন্দুকের বুলেটে কত বুদ্ধিমান বুদ্ধিমতী বোর্ড করে মরেছে তার কোনো ইয়াত্তা নাই। এ তো সামান্য শতদল চৌধুরী, ছোট্ট একটা চালেই কিস্তি মাছ। আমার বড় লোক শালা ভগ্নিপতির বিপদের কথা শুনে 50,000 টাকা নিয়ে আসছে, কিন্তু এত দেরি করছে কেন? এতক্ষণে হয়তো আমার অনুপস্থিতিতে জুয়ার আসরটা খা খা করছে। আচ্ছা সতুদা, তুমি তুমি এত দেরি করছো কেন? হ্যাঁ, আমার যে বড্ড ভয় করছে। হ্যাঁ, যদি পুলিশ এসে আমার হাতে হাত করা পড়িয়ে দেয়। হ্যাঁ, সত্যি সত্যি সতুদা, তুমি ঠিক সময়ে এসে বললে না, খুব ভালো হবে। সতুদা, এসো সতুদা, এসো এসো।
ঘন ঘন তুমি দাদাকে ডাকছো যে, তোমার তর সইছে না বুঝি?
কি করি বলো, আমি থানায় কথা দিয়ে এসেছি, 1 ঘন্টার মধ্যে দারোগা এবং ওই মৃত ছেলের বাবা মাকে 50,000 টাকা দিয়ে আসবো। কথা রাখতে না পারলে আইনের অক্টোপাস থেকে আমি মুক্তি পাবো না।
সত্যিই কি তুমি অ্যাক্সিডেন্ট করে এসেছো?
তবে কি আমি মিথ্যে বলছি?
না, মানে আজকাল তোমার অনেক কথাই আমি আর বিশ্বাস হয় না। তোমার চোখ মুখ চাল চলন আচার আচরণের মধ্যে মাঝে মাঝে কেমন যেন একটা সন্দেহের ছাপ ফুটে উঠেছে।
সন্দেহ?
এ তোমার ভুল ধারণা মাধবী, তোমার মতো স্ত্রী যার সন্দেহ অবিশ্বাসের কোনো কাজই সে করতে পারে না।
কিন্তু তুমি প্রায় আজকাল মাতাল হয়ে দুপুরাত্রে বাড়ি ফিরছ, সেটা নিশ্চয় মনুষ্যত্বর কাজ নয়।
আরে আমি তো সে তোমার বলেছি তোমাকে, বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে একটু আধটু ড্রিঙ্কস করে ফেলি, সেটা যদি তুমি দোষের মনে করো বেশ, এই আমি তোমার গা ছুঁয়ে শপথ করছি কোনোদিন আজ আমি মদ খাবো না।
কিন্তু একটা কথা, দাদা টাকাটা দিয়ে গেলে টাকাটা নিয়ে আমিও কিন্তু তোমার সঙ্গে থানায় যাব।
তুমি বেশ আমাকে সন্দেহ করে নিশ্চয় যাবে, স্বামী বিপদের সময় স্ত্রীর পাশে পাশে থাকাই।
সুদর্শন, সুদর্শন,
এসেছো সতুদা, এসেছো।
না এসে কি পারি? টেলিফোনে তোমার এত বড় বিপদের কথা শুনে।
সত্যি সতুদা, আমি ভাবতেই পারিনি এমন একটা অঘটন ঘটবে। আমি আমার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে ফুল স্পিডে গাড়ি চালিয়ে আসছি, হঠাৎ স্কুল ফেরত বাচ্চাটা রাস্তা পেরোতে গিয়ে আমার গাড়ির সামনে এসে পড়লো। আমি ব্রেক মারার সঙ্গে সঙ্গে সে চাকার তলে শেষ হয়ে গেল।
Very sad news.
আমি ছেলেটার মৃতদেহ গাড়িতে তুলে নিয়ে সঙ্গে সঙ্গে থানায় গেলাম, তার বাবা মাকে ডেকে পাঠালাম। শেষ পর্যন্ত থানার ঘুষ আর মৃত ছেলের বাবা মার মৃত তার ক্ষতিপূরণ বাবদ অ্যামিকেবল সেটেলমেন্ট I meant আপোষ রফা করে আসলাম, যাতে আইন আদালতে ঝামেলায় না পড়তে হয়।
খুব ভালো কাজ করেছো। এত বড় বিপদের তুলনায় 50,000 টাকা কিছুই নয়। এই নাও টাকা, যাও তাড়াতাড়ি বিপদ মুক্ত হয়ে এসো।
শেয়ার বলতে বাই the by সতুদা, please don't mind সতুদা, coming মাসেই আমি তোমার এই টাকাটা আমি শোধ করে দেবো।
ছে সুদর্শন, ও কথা বলে তুমি আমাকে ছোট করে দিও না। আমি তোমাকে ঋণ দিতে আসিনি, আত্মীয়র বিপদে সাহায্য করতে এসেছি মাত্র। হ্যাঁ, তুমি তোমার সুবিধা মতো টাকাটা শোধ দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ সতুদা, you are a incomparable uncountable. তোমার মতো পরম আত্মীয়ের প্রশংসা এক মুখে করা যায় না।
আবার সেই কথা, যাও আগে কাজটা আগে করবে, যাও।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ মাধবী, এই সতুদার জন্য একটু চায়ের ব্যবস্থা কর।
চা তো আমি খাবোই না জানো, তাছাড়া আমার পার্টনার সারা বছর বিজনেসের হিসেব নিকেশ চলছে, তাকে আমি বাড়িতে বসে রেখে এসেছি। অতএব আর এক মিনিটও সময় নষ্ট করা আমার উচিত হবে না। মাধবী, তুই কিছু মনে করিস নে, আমি নেক্সট উইকে আবার আসবো, কেমন? চলি।
আমিও চলি মাধবী, আমার জন্য ওরা অপেক্ষা করে বসে আছে।
আমাকে সঙ্গে নিয়ে যাবে না?
না না না, তোমার যাওয়ার কোনো দরকার নেই।
What do say? আরে একটু আগেও তো তুমি আমাকে বললে যে আমাকে সঙ্গে করে তুমি নিয়ে যাবে। টাকাটা হাতে আসার পরেই দেখছি তোমার চোখ মুখের ভাব পাল্টে গেল।
মাধবী,
আসল ব্যাপারটা কি বলতো? সত্যই কি তুমি অ্যাক্সিডেন্ট করে এসেছো, নাকি আমার সহসর দাদার কাছ থেকে এতগুলো টাকা বাগানোর জন্য?
আমার কথা যদি তুমি বিশ্বাস না করো, তুমি যা খুশি ভেবে নিতে পারো, তাতে আমার কিছু এসে যায় না।
গলায় দেখছি অন্য সুর। অলরাইট, চলো আমিও তোমার সঙ্গে যাব। দেখবো এতগুলো টাকা তুমি কোন কাজে খরচ করো। কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? চলো, আমি রেডি।
নেবার বাড়ির বউকে আমি পুলিশের কাছে অযথা নিয়ে যেতে চাই না।
এটা তোমার চালাকি, আমি কিন্তু তোমার সঙ্গে যাবই
সামনে থেকে সরে দাঁড়াও।
না।
Time is up.
এতগুলো টাকা অপচয় করতে আমি তোমাকে একা যেতে দেব না। চলো, আমিও তোমার সঙ্গে যাবই।
সুদর্শন সেনকে আটকে রাখা যায় না, সে কারো বাজা গ্রাহ্য করে না। সরে যাও। আমি কারো কথা শুনি না, মানি না। আমার কথাই সবাইকে শুনতে হয়, মানতে হয়, আর তোমাকেও মানতে হবে। Otherwise your future is darkness.
বটে বটে রে শয়তান, তোমার চকচকে খোলসের ভিতরে লুকিয়ে থাকা রূপটা চিনতে আর আমার বাকি নেই শয়তান।
চিনলে কি হবে বৌদিমণি, ওই দুরন্ত রাক্ষসের ঘুরলি কারুর ক্ষমতা নেই।
আছে আছে ভূতদা, ওই নররাক্ষসকে শক্তিহীন করতে হলে আমাকেই সাজতে হবে নারী রাক্ষসী।
বৌদিমণি,
কাঁটা দিয়েই কাঁটা তুলতে হবে ভূতদা। ওই বনের হিংস্র বাঘ চার কাচের খাঁচায় রিং মাস্টারের চাকু পিঠ পড়তে সহ্য করে, আর অত সামান্য একটা মানুষ।
তবে এসো বৌদিমণি, অনেক কথা এই বুকটার ভেতরে জমা হয়ে আছে, আজ তোমাকে আমি একে একে সব খুলে বলবো, যা শুনলে তোমার অন্তর আত্মাটা পাখির মতো বসবে।
ভূতদা, ভূতদা,
সমাজের বিভীষিকা মানুষের শত্রু ওই সুরা সংসারের ছদ্মবেশ খুলে ফেলতে তুমি পারবে বৌদিমণি। তোমার মধ্যে লুকিয়ে আছে দানব সংজ্ঞাহীনের মূর্তি, তোমার চোখের দৃষ্টিতে লুকিয়ে আছে আগুনের ফুলকি।
ভূতদা, ভূতদা,
সেই আগুনে ওই অমানুষের ছদ্মবেশ খুলে ফেলতে না পারলে সমাজ, সংসার, মানুষ কারুর বাঁচার উপায় নেই বৌদিমণি, কোনো উপায় নেই, কোনো উপায় নেই, কোনো।
ভূতদা, ভূতদা।